পূজার মেলা বাঙালি সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ বা আনন্দঘন দিন। পূজাকে কেন্দ্র করে তাই চলে নানা আয়োজন, আর তাকে পূজার মেলা বলা হয়। এটি ধর্মীয় অনুভূতির পাশাপাশি আনন্দ, উৎসব ও সামাজিক মিলনের একটি বিরাট ক্ষেত্র। ধর্মীয় পূজাকে কেন্দ্র করে বসে মেলা, বিশেষ করে দুর্গাপূজা, কালী পূজা, সরস্বতী পূজা, লক্ষ্মী পূজা, জন্মাষ্টমী উপলক্ষে। আর শাঁখারী বাজারের এই মেলার তো কোনো জুড়ি নেই, বলতে গেলে ঢাকার মধ্যে একটি ঐতিহ্যবাহী পুরাতন এবং শতবর্ষীয় এই মেলা। এই মেলাতে এমন কোনো কিছু নেই যে পাবেন না, সেটি মেলা হোক অন্য কোনো উপলক্ষে হোক, এই শাঁখারী বাজারে আসলে আপনি পাবেন সব ধরনের পূজার সামগ্রী। বিশেষ করে খেলনা তো বাচ্চাদের রয়েছেই, এবং কি রয়েছে নানা দোকানপাট, তবলা থেকে শুরু করে বাদ্যযন্ত্র এবং কি শিশুদের জন্য নানা আয়োজন। পূজার মেলায় খুব রঙিন, প্রাণব্যস্ত ও মানুষের উচ্ছ্বাসে ভরা। চারদিকে বাজনা, ঢাকের আওয়াজ, মানুষের হাসাহাসি, কানাকানির মজা তো রয়েছেই। আর বন্ধুদের নিয়ে তো আড্ডা, সেটি তো না বললেই নয়। কেউ আসছেন মার সঙ্গে, কেউ আসছেন ভাইয়ের সঙ্গে এবং কি সহপরিবার সহ। মেলার মাধ্যমে ছোট ছোট ব্যবসায়ীরা কিছু আয় করতে পারেন। স্থানীয় কারিগর বা স্থানীয় লোকজন যারা আছে তারাও এই মেলায় বিভিন্ন পসরা সাজিয়ে বসেন। ফলে পূজার মেলা একটি ক্ষুদ্র অর্থনৈতিক উৎস হিসেবেই ধরা হয়।